খুশি হয়েছে এরকমই বলা হচ্ছে। আদৌ কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেই জায়গাটিতে আমি যাব না। আমি শুধু আপনার কাছে জানতে চাই যে ২০শে জানুয়ারি শপথ নেওয়ার পর জানুয়ারিতে উনি বাংলাদেশ নীতিতে কি কোনো পরিবর্তন আনবেন কিনা?
আমার মনে হয় না বাংলাদেশ নীতিতে ইমিডিয়েটলি কোনো পরিবর্তন আসবে। আপনি দেখুন, এটা আপনার দেখতে হবে এক্সিস্টেন্সিয়াল সিচুয়েশনটা। বাংলাদেশে এখন যে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান doctor Mohammad Yunus, he is equally respected here, not only Democratic Party, even also Republican. এবং সে তো একা না, তার তো ধরেন ক্যাবিনেটে যারা থাকবে, they all know about Doctor Mohammad Yunus, এবং তারা এটাও জানে। এদেরকে কিন্তু আসলে বাংলাদেশ থেকে বলতে হয় না, এদের ইন্টেলিজেন্স যে বিশেষ করে যুক্তরাষ্ট্রের, they have all those information, যে ইনফরমেশন আপনি আমিও জানি না, এরা এত বেশি জানে যে করাপশন যেগুলো হয়েছে বা ডিফালকেশন মানি, যে বিদেশে যে টাকা পাচার হয়েছে, ইনক্লুডিং this.